আপনারা অনেকেই বুঝতে পারবেন না। এটা হলো বিশেষ প্রতিবেদনগুলো নিয়ে যারা কাজ করে তাদের বিষয়টা আমি দেখি। আর দিনের ঘটনা এবং বিশেষ প্রতিবেদন, এই দুইটা জিনিস বা এই দুই ধরনের রিপোর্ট পত্রিকায় ছাপা হয়। তো আমরা আমাদের সাতাশতম প্রতিষ্ঠা বার্ষিকী, আমাদের রফিক ভাই বললেন যে সাতাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা সারা দেশে সবগুলো জেলায় এরকম সুধী সমাবেশ আয়োজন করছি এবং বরগুনা বরগুনায় আজকে হচ্ছে, সামনের দিনগুলোতে বরিশালের অন্যান্য জেলাগুলোতে হবে। তো বরগুনায় আমি, আমার বাড়িও বরিশাল, এই প্রথম আমি বরগুনায় এলাম, এর আগে কখনো আসা হয়নি। তো আমার খুব ভালো লেগেছে আপনাদের জেলা, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি, এবং এখানে ঢাকার মতো দূষণ নেই, এটা একটা বড় বিষয়। তো আজকে খুব বেশি বক্তৃতার কিছু নেই, আমরা শুধু আমরা আপনাদের যারা আছেন, পাঠক আছেন প্রথম আলোর, তারপরে নাগরিক সমাজের যারা আছেন, রাজনীতিবিদরা আছেন, তাদের কথা শুনবো। তার আগে আমি দু একটা বিষয় একটু বলতে চাই। উনিশশো আটানব্বই সালের চৌঠা নভেম্বর যখন প্রথম আলো যাত্রা শুরু করে, তখন আমাদের দুটো লক্ষ্য ছিল। একটা হলো যে আমরা একটা দল নিরপেক্ষ পত্রিকা হব। বাংলাদেশে জানেন যে অনেক সংবাদ মাধ্যম আছে, তার মধ্যে আমরা চেষ্টা করি সব সময়, সব সরকারের সময় দল নিরপেক্ষ থাকার জন্য। আরেকটা লক্ষ্য আমাদের ছিল যে আমরা পত্রিকা করব যেটা আয়ের দিক দিয়ে স্বাবলম্বী হবে।